স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ, স্বাগতম সুস্বাগতম শরণাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, শরণাগতম কৃষ্ণ। সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্বয়োনিं নিদं চ সত্যে সত্যস্ব সত্যমৃত সত্যনেত্রম সত্যাত্মকं তং শরণं প্রপন্ন স্বাগতম কৃষ্ণ, শরণাগতম কৃষ্ণ। তো দেবতারা এইভাবে এসে কারাগারের মধ্যে, কংসের কারাগারের মধ্যে সমস্ত দেবতারা এসেছেন, এসে এইভাবে প্রভুর স্তুতি করলেন। কি বলে বলছেন? প্রভু একমাত্র তুমিই সত্য, সত্যব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্য যোনিং নিহিতম চ সত্যে সত্যস্য সত্যমৃত সত্য নেত্রম। মানে তুমি সত্য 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 সত্য, একমাত্র তুমি সত্য বলে ভগবানকে স্তুতি করলেন সমস্ত দেবতারা। ভগবান কিন্তু তখন মায়ের গর্ভের মধ্যেই আছে। তো দেবতারা গর্ভ স্তুতি করে চলে গেলেন। পরবর্তীতে অতঃ সর্বগুণ পেত কালহ পরম শোভনম, সেই পরম শুভ মঙ্গলময় সময় যখন উপস্থিত হলো, কখন? ভাদ্র মাস এসে গেল, কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি বুধবার, হর্ষণ যোগ, রোহিণী নক্ষত্র, রাত্রি মধ্যরাত্রি 12টায় ভগবান অবতীর্ণ হলেন। সেই শঙ্খচক্র গদা পদ্মধারী হয়েই কারাগারে অবতীর্ণ হয়েছে, শঙ্খচক্র গদা পদ্মধারী হয়ে। আর এই দেখেই বসুদেবজি স্তুতি করতে শুরু করেছেন। দেবকী মাতা বলছেন, আস্তে কথা বলো, কংস যদি জানতে পারে আবার ছুটে আসবে। ভগবান বলছেন, মা তোমার কোনো ভয় করতে হবে না, যতক্ষণ আমার হাতে শঙ্খচক্র গদা আছে মা তোমার কোনো চিন্তা করতে হবে না। তো এবার দুইজনা মিলে স্তুতি করতে শুরু করেছে। মা বলছেন, ব্রহ্মাণ্ড নিকায়া নির্মিত মায়া রোম রোম প্রতি বেদ কহে, সো মমূর্বাসী এহ উপহাসী শোনা তো নর ধীর না রহে। বলছেন, প্রভু আমার তো ভেবেই কেমন হচ্ছে, আমার ভেবেই কেমন লাগছে, যিনি যার মধ্যে এই ব্রহ্মাণ্ড নিবাস করছে, যিনি এই সমস্ত জগৎ সৃজন করেছেন, আর সেই ভগবান আমার সন্তান, এ তো আমি কোনো কিছু বিশ্বাস করতে পারছি না, আমার যেন কেমন মনে হচ্ছে।
তো ভগবান বলছেন, মা আমি তোমারই সন্তান। তো পরবর্তীতে এই কথা বলে অনেক কিছু বলে দিলেন। বলার পরে বললেন, পিতাকে বললেন, পিতা তুমি কোনো ভয় করবে না, আমি যখন ছোট হয়ে যাব আমাকে তুমি মাথায় করে নিয়ে রেখে আসবে, কোনো ভয় করার কোনো দরকার নেই, আমি যেই ছোট হয়ে যাব সব খুলে যাবে দ্বার, তোমার কোনো ভয় নেই। তো ভগবান এই সমস্ত বুঝিয়ে নিজে ছোট্ট রূপ ধারণ করলেন। ছোট্ট হয়ে মায়ের পাশে ভগবান শুয়ে পড়েছেন। এবার বসুদেবজি সঙ্গে সঙ্গে কি করলেন, কোলে তুলে নিলেন। যেই কোলে তুলে নিয়েছেন, ভগবান এসেছে কারাগারের মধ্যে। যেই ভগবান এসেছে, এনাদের কিন্তু সব হাত কড়ি ছিল পরানো, কারো মানে হাত পা সব বাঁধা ছিল, কোমরে শিকল বাঁধা ছিল, কিন্তু যেই ভগবান এসেছে কারাগারের মধ্যে, তখন কিন্তু সমস্ত বাঁধন সব খুলে গেছে। কেন? ভগবান যেখানে আসবে এ বাঁধন সব আমাদেরই আছে, এ মায়ার বাঁধন, এ মায়ার হাত কড়ি, আমরা সবাই বাঁধা। ভগবান এলেই এই বন্ধন খুলবে, না হলে কিন্তু এই বন্ধন খুলবে না। তো ভগবান এসেছেন, সমস্ত বন্ধন খুলে গেছে। বসুদেবজি ভগবানকে নিয়ে রেখে এসেছেন নন্দালয়ে। নন্দালয়ে ধুমধাম করে খুব অনুষ্ঠান হতে শুরু করেছে। নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, হাতি দিন ঘোড়া দিন অর দিন পাল কি, নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, कौन को दे हाथी घोड़ा कौन को दे पाल की, छोड़न को लड्डू पेड़ा बूढ़न को पाल की, नंद के आनंद भयो जय कन्हैया लाल की। এইভাবে নন্দ মহারাজের গৃহে জন্ম মহোৎসব হচ্ছে, 6 মাস ধরে চলেছে। এই জন্ম মহোৎসব নন্দ মহারাজের গৃহে 6 মাস ধরে চলেছে। নন্দ মহারাজ পুত্র জন্মগ্রহণের পরেই কি করছেন তিনি? নন্দস্তু আত্মজ উৎপন্নে জাতাল্লাদো মহামনা আহুও বিপ্রাণ বেদজ্ঞান স্নাতঃ শুচিরলঙ্কৃত। নন্দস্তু আত্মজ উৎপন্নে জাতালাদো মহামনা। নন্দ মহারাজ কি বলছেন এখানে শুকদেবজি? নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদো মহামনা আহুও বিপ্রাণ বেদ জ্ঞান স্নাতঃ শুচিরলঙ্কৃত। নন্দ মহারাজ কি করেছেন? স্নান করেছেন। স্নান করে খুব সেজে গুজে এসেছেন। আর কি করেছেন? নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদো মহামনা আহুও বিপ্রাণ বেদজ্ঞ, তিনি বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে ডেকেছেন। পুত্র হয়েছে এই খুশিতে তিনি সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে ডেকেছেন। ডেকে কি করেছেন বলছেন, সেই ব্রাহ্মণদেরকে ডেকে তিনি সবাইকে দান করেছেন। কি দান করেছেন? পরবর্তী শ্লোকে বলছেন, ধেনুনাম নিয়তে প্রদান বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রেণ সত্যরত্নৌ বসাতকম্য বরাবৃতান। ধেনুনাম নিয়তে প্রদান বিপ্রেভ্য সমলঙ্কৃতে, তিনি সেই যত ব্রাহ্মণ এসেছে সেই ব্রাহ্মণদের কি করলেন, 20 লক্ষ গাভী দান করেছে নন্দ মহারাজ। আছে কতগুলো? আছে কিন্তু 9 লক্ষ, কিন্তু দান করেছেন 20 লক্ষ। আরো সব থেকে চমৎকার বিষয়, দানের পরেও যে 9 লক্ষ ছিল সে 9 লক্ষই আছে, একটাও কম পড়েনি। কেন? কারণ নন্দ মহারাজ দান করেছে কিভাবে? বলছে নন্দ মহারাজ দান করেছে নন্দ মহামনস্তেভ্য বাস লঙ্কার গোধন। নন্দ মহারাজ দান করেছেন মহান মনা হয়ে, মানে উদার মনা হয়ে, উদার চেতা হয়ে তিনি দান করেছেন। কিন্তু আমরা এইভাবে দান করতে পারি না, আমরা দান করলে কমে যাবে, আমরা দান করলে কমে যাবে। কিন্তু নন্দ মহারাজ দান করেছে, যত দান করেছে একটাও কম পড়েনি, আরো বেড়েছে। দান করলে কোনোদিন কম পড়ে না, কিন্তু আমরা দান করলে কম পড়ে যাবে। কারণ আমরা দানের আগে হিসাব করব, আমার পকেটে আগে কত আছে দেখে নেব, তারপরে আমি দান করতে যাব। কিন্তু নন্দ মহারাজের ওই সমস্ত মানে আনন্দে কি বলছেন, নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদ মহামনা, মানে নন্দ মহারাজের, শুকদেবজি কি বলছে, নন্দ মহারাজের আনন্দ আহ্লাদ হয়েছে, পুত্র বলেননি, বলছে নন্দস্থ আত্মজ উৎপন্নে ইয়াতাল্যাদ মহামনা, মানে নন্দকে আনন্দ হয়, নন্দ মহারাজের আনন্দ হয়েছে। কারণ ভগবান তিনি তো আনন্দ স্বরূপ, সৎচিত আনন্দ। এই জন্য বলছে নন্দ মহারাজের ঘরে পুত্র না, নন্দ মহারাজের ঘরে আনন্দ হয়েছে। আর এই খুশিতে নন্দ মহারাজ দান করতে শুরু করেছেন। বলছে নন্দ মহারাজ পুত্র যখন হয়েছে, পুত্র জন্মগ্রহণের সাথে সাথে যতক্ষণ নারী ছেদন না হচ্ছে, যতক্ষণ নারী ছেদন না হচ্ছে এর মধ্যে দান করলে পুত্রের কল্যাণ হয়। আর এই পুত্রের কল্যাণের জন্য, পুত্রের কল্যাণ চিন্তা করে তিনি দান করছেন। তার মানে কার জন্য দান করছে? ভগবানের জন্যই দান করছে। পুত্র তো যে কেউ না, তো তিনি ভগবানের কল্যাণের জন্য দান করছেন। আর ভগবানের কল্যাণের জন্য দান করলে কোনোদিন কম পড়ে না, এই জন্যে কম পড়েনি। আর কি বলছেন, নিজের পুত্রের কল্যাণের জন্য কি করছেন তিনি? দান করছেন। কত বলছেন? ধেনুনাম নিয়তে প্রদাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে, মানে ব্রাহ্মণদেরকে ধেনু দান করছেন 20 লক্ষ সোনা দানা অলংকার দিয়ে সুসজ্জিত করে সমস্ত ধেনু। আর কি বলছেন, তিলাদ্রীণ সপ্ত রত্নং ঘষাত কম্বর বরাভৃতান। আর যত গোকুলবাসী এসেছে তাদেরকে তিনি কি দান করছেন? তাদেরকে তিনি 7 পর্বত দান করছেন। সমস্ত গ্রামবাসীকে, সমস্ত গ্রামবাসীকে তিনি 7 পর্বত দান করছেন। কি? ওই যে বাস অলঙ্কার ও গোধন, মানে অলঙ্কার, ভোজনের সামগ্রী, অলঙ্কার, বাসনপত্র আদি, হিরে মণি মুক্তা স্বর্ণ, 7টি পর্বত দান করেছেন। পর্বত দান কাকে বলে? পর্বত দান হচ্ছে যে বিষয় দান করব সেই বিষয় সম্মুখে রাশি করা হবে, যা দান করব তার রাশি করা হবে সম্মুখে, আর সেই রাশির ওদিকে একজন দাঁড়াবে, এদিকে একজন দাঁড়াবে, কেউ কাউকে দেখতে পাবে না, তাকে বলে পর্বত দান। আর এমন 7টি পর্বত দান করেছেন, হিরে মণি মুক্তার পর্বত, স্বর্ণের মোহরের পর্বত, ভোজন সামগ্রী চাল ডাল আলু তরি তরকারিরও পর্বত তিনি দান করেছেন। এইভাবে 7 পর্বত। আর সেই দান গ্রহণ করে কি হয়েছে? সেই দান গ্রহণ করে বলছেন, তত আরভ্য নন্দস্য ব্রজঃ সর্বসমৃদ্ধিমান হরে নিবাস আত্মগুণৈ রমা ক্রীড়ন ভূনৃপ। নন্দ মহারাজ এই দান করেছেন, আর এই দানের মধ্যে কি হচ্ছে? দান হচ্ছে, আর যত ব্রাহ্মণ এসেছে, যেমন তেমন ব্রাহ্মণ নয় কিন্তু, সব চতুর্বেদী ব্রাহ্মণ এসেছে, মানে যারা বেদ, ঋক সাম যজু অথর্ব, এই 4 বেদ যাদের কণ্ঠস্থ, তেমন চতুর্বেদী ব্রাহ্মণ এসেছেন। তারা এসে কি করছেন? তারা বাচয়িত্বা স্বস্তয়নম ইয়াত কর্মাত মনুষ্য বৈ, তারা স্বস্তি বাচন মন্ত্র পাঠ করছে, কেউ বেদ মন্ত্র পাঠ করছে। এইভাবে পুত্র কন্যার জন্মদিন পালন করতে হয়। কিন্তু আমরা ওসব না, প্রদীপ জেলে না হয় মোমবাতি জ্বালিয়ে সেগুলো আবার নিভিয়ে দিয়ে কেক কাটে। এইভাবে জন্মদিন পালন করে না। নন্দ মহারাজ জন্মদিন পালন করছে, ব্রাহ্মণদেরকে ডেকেছেন, ব্রাহ্মণরা বেদ পাঠ করছে। একদিকে ব্রাহ্মণরা স্বস্তি বাচন মন্ত্র পাঠ করছেন, স্বস্তি না ইন্দ্র বিদ্ধশ্রবাঃ স্বস্তি না পূষা বিশ্ববেদাঃ স্বস্তি না স্বয়ং ত্বৈক্ষ অরিষ্টনেমি স্বস্তি না বৃহস্পতির্দধাতু।
এইভাবে সমস্ত ব্রাহ্মণরা স্বস্তি বাচন মন্ত্র পাঠ করছেন, কেউ বেদ পাঠ করছে, আর ওদিকে ছেলে নারী ছেদন হচ্ছে, আর এদিকে দান তো হচ্ছেই, দানও চলছে একসাথে। ওদিকে নারী ছেদন হচ্ছে, ওদিকে বেদ পাঠ হচ্ছে, ওদিকে স্বস্তি বাচন হচ্ছে, আর এদিকে দান কার্য হচ্ছে। আর সেই দান গ্রহণ করে কি বলছেন, গোকুলবাসী কেউ আর ছোট বড় নেই, সবাই সমান হয়ে গেছে। গোকুলে কেউ আর ধনী গরিব নেই, সবাই সমান। কারণ এত দান করেছে, এত দান করার পরে আর কোনো গরিব থাকে নাকি? আরো কি হয়েছে বলছেন, তত আরভ্যনন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান, মানে ব্রজ সমৃদ্ধশালী হয়ে গেছে এই দানে। তারপর কি বলছেন, হরের নিবাস আত্মগুণই রমা ক্রীড়ন ভূনৃপ, লক্ষ্মী দেবী নৃত্য করছেন এই গোকুলে এসে। কেন? কারণ এর মধ্যেও তত্ত্ব আছে। শুকদেবজি যে কথা বলেছেন, বলছেন নন্দ মহারাজের দানে সমস্ত গোকুলবাসী সবাই সমান হয়ে গেছে, কেউ আর ধনী গরিব নেই। কিন্তু একটা কথা বলুন, কাউকে দিয়ে কোনোদিন মন ভরানো যায়? যত পাবো আরো হলে ভালো হয়, আরো হলে ভালো হয়, যত হবে তত মনে হয় আরো হলে ভালো হয়। কোনদিন কোনদিন মন ভরবে না। পাঁচতলা ফ্ল্যাট হলে আরেকখানা হলে আরো ভালো হয়, এতেও হচ্ছে না। মানে কোনদিন মন এমনই একটা বিষয়, এমনই একটা পাত্র, আজ পর্যন্ত কেউ পূর্ণ করতে পারেনি এই পাত্র, কোনদিন পূর্ণ হবে না, এ এমনই একটা পাত্র। কিন্তু শুকদেবজি বলেই দিয়েছেন যে সর্বসমৃদ্ধিমান মানে সবাই সমান হয়ে গেছে। কি করে সম্ভব? কি করে সম্ভব? বলছেন গোকুলে সবাই সমান হয়ে গেছে, কেউ আর ধনী গরিব নেই। কেন? কারণ বলছেন এই যে দান গ্রহণ করেছেন, মানে গ্রহণে ভোগে কোনোদিন পূর্ণতা আসে না, ভোগে কোনোদিন পূর্ণতা আসবে না। যত ভোগ করব ততই পিপাসা বাড়তেই থাকবে। যে কোনো বিষয় যত ভোগ করব তার পিপাসা বাড়তেই থাকবে, কোনোদিন কম হবে না। কিন্তু পূর্ণতা কখন আসবে? পূর্ণতা আসবে ত্যাগে। ত্যাগ ছাড়া কোনোদিন পূর্ণতা আসবে না, একমাত্র ত্যাগেই পূর্ণতা আসে। কিন্তু গোকুলবাসীর মধ্যে পূর্ণতা এসেছে দান গ্রহণ করে, দান গ্রহণ করে পূর্ণতা এসেছে। বললেন না, দান গ্রহণ করে পূর্ণতা আসেনি, পরের লাইনেই বলে দিয়েছেন। পরের লাইনে কি বলছেন? হরের নিবাস আত্মগুণই রমা ক্রীড়ন ভূনৃপ। গোকুলে চারিদিকে যেদিকে তাকানো হচ্ছে সেদিকে দেখলেই যেন মনে হচ্ছে লক্ষ্মী দেবী নৃত্য করে বেড়াচ্ছে। কেন বলছেন? কারণ ওই যে নন্দ মহারাজ দান করেছে, দান গ্রহণের পর কি হয়েছে?
একজন দান নিয়েছে বস্তা ভর্তি করে, পেতল কাঁসার বাসনপত্র বস্তা ভর্তি করে এক বস্তা নিয়েছে, নিয়ে এবার চলে যাচ্ছে মাথায় করে। যাওয়ার সময় আরেকজনের সাথে দেখা হয়েছে, কিরে তুই কি নিয়ে এলি? এ বলছে আমি পেতল কাঁসার বাসনপত্র নিয়ে এসেছি। ও বলছে হায় হায়, তুই পেতল কাঁসার বাসনপত্র নিয়ে এলি কেন, তোর বস্তার মধ্যে কি আছে? ওরে আমার মধ্যে সব রৌপ্যের বাসনপত্র, থালা গিলাস ঘটি বাটি সব রূপার। তো রূপার বাসনপত্র কোথায় দিচ্ছিল? কেন 5 নম্বর দরজায় দিচ্ছিল? এই কথা শ্রবণ করে এসে পিতল কাঁসা সব ফেলে দিয়ে ছুটেছে রূপার বাসনপত্র নেওয়ার জন্য। এবার যখন রূপার বাসনপত্র বস্তা ভর্তি করে নিয়ে যখন ফিরে যাচ্ছে, তখন আরেকজনের সাথে দেখা হয়েছে, কিরে কি নিয়ে এলি? যে আমি সব রূপার বাসনপত্র থালা গিলাস ঘটি বাটি নিয়েছি। হাই হাই, তুই রূপার বাসনপত্র থালা গিলাস ঘটি বাটি নিয়েছিস কেন, তুই কি নিয়ে এলি? আমি তো সব স্বর্ণের বাসনপত্র থালা গিলাস ঘটি বাটি নিয়ে এলাম। তাই নাকি? স্বর্ণের বাসনপত্র কোথায় দিচ্ছিল? কেন 3 নম্বর দরজায় দিচ্ছিল? এই কথা শ্রবণ করে সে রূপার বাসনপত্র সব ফেলে দিয়েছে। এবার স্বর্ণের বাসনপত্র নিয়ে ফিরে আসছে। স্বর্ণের বাসনপত্র নিয়ে যখন যাচ্ছে তখন আরেকজনের সাথে দেখা হয়েছে, কি নিয়ে এলি, বস্তা ভর্তি করে মাথায় করে নিয়ে যাচ্ছিস, কি নিয়েছিস তুই? যে আর বলিস না, আমি সব স্বর্ণের থালা বাসনপত্র নিয়েছি। তাই নাকি? তুই আর কোনো কিছু পেলি না, স্বর্ণের বাসনপত্র নিয়েছিস কেন, তুই কি নিয়েছিস? আমি তো সব হিরে মণি মুক্তার অলংকার নিয়েছি। তুই হিরে মণি মুক্তার অলংকার নিয়েছিস? আর এই কথা শুনে সে ওই স্বর্ণের বাসনপত্র সব ফেলে দিয়েছে, দিয়ে ওই হিরে মণি মুক্তার অলংকার আনতে ছুটেছে। এবার যে হিরে মণি মুক্তার অলংকার নিয়ে ছুটেছে, ফিরে যাচ্ছে, তখন আর একজনের সাথে দেখা হয়েছে, কিরে কি নিয়ে যাচ্ছিস বস্তা ভর্তি করে? বলছেন হিরে মণি মুক্তা নিয়ে যাচ্ছে। কেন, তুই কি নিয়ে এলি? আমি কি নিয়ে এসেছি শুনবি? আমি যা নিয়েছি সেই সম্পদ যদি তুই একবার নিতে পারিস, তোর আর কোনো কিছুর অভাব হবে না, তোর আর কোনোদিন কোনো কিছুর অভাব হবে না, এ তো কিছুদিন পরে ফুরিয়ে যাবে, কিন্তু আমি যা নিয়েছি তোর আর কোনোদিন কোনো কিছুর অভাব হবে না। কি বলছেন? আমি নীলমণি নিয়েছি। নীলমণি কোথায় দিচ্ছিল? যে 1 নম্বর দরজায় দিচ্ছিল। এবার এ সব ফেলে ওই নীলমণি আনতে ছুটেছে। এবার যেই নন্দমহলে প্রবেশ করেছে, নন্দ মহারাজের লালা নীলমণিকে যখন দর্শন করেছে, তার আর কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা আর কোনো কিছু নেই। এই হচ্ছে পূর্ণতা। এই মানে একদম শেষ, সমস্ত কামনা বাসনা পাওয়ার একদম শেষ সীমা, এরপরে আর কোনো কিছু নেই, এখানেই পূর্ণতা। ভগবানকে পেলেই একমাত্র পূর্ণতা। জগৎ যতই পাই না কেন এখানে কোনোদিন পূর্ণতা আসবে না, এখানে সর্বদাই পিপাসা, এই পিপাসা কোনোদিন মিটবে না। যখন ভগবানকে পাবো তখনই যে প্রভু আর আমার কোনো কিছুর প্রয়োজন নেই, আমি যা পেয়েছি এতেই খুশি।
আমি যা পেয়েছি এতেই খুশি হয়ে যাব, আর কোনো চাওয়া পাওয়া কোনো কিছু থাকবে না যদি ভগবানকে পেতে পারি। তো এই জন্যে বললেন, কবীর দাসজি বলছেন যে আমার যো সুখ পায়ো রাম ভজন মে, সো সুখ নাই আমির মে। যদি সুখ পেতে চাও তো ওই কামনা বাসনা ওসব পাওয়ার লালসা সব ত্যাগ করে দিতে হবে। ত্যাগ করে যো সুখ পায় রাম ভজন মে, মানে ভগবানের নামের মধ্যে যে সুখ আছে জগতে কোনো কিছুতে সেই সুখ নেই। তো এই জন্যে বলেছেন যে গোকুলবাসী সর্বসমৃদ্ধিমান হয়ে গেছে, মানে সবাই সমান হয়ে গেছে। কেন? তারা ভগবানকে দর্শন করেছে। ভগবানকে যারা দর্শন করেছে তাদের মধ্যে আর কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা কোনো কিছু নেই। এইবার বলছেন ওই যে লক্ষ্মী দেবী নৃত্য করছে, লক্ষ্মী দেবী নৃত্য করছে মানে এই নন্দ মহারাজ যা কিছু দান করেছে সব রাস্তাঘাটে পথে ঘাটে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সমস্ত পথে ঘাটে পড়ে আছে। আর এই জন্য কি হয়েছে বলছেন, একটা কেউ কুড়িয়ে নিচ্ছে না, মাজাটা নিচু করে কেউ কুড়াচ্ছে না। এই জন্য বলেছেন তাহলে পথে যদি এক্ষুনি একটা 500 টাকার নোট পড়ে থাকে আমি কুড়াবো না, আমি দেখলেই আগে কুড়িয়ে নেব। তো বলছেন যদি কুড়িয়ে না নি তখন কি প্রমাণ হবে? তখন প্রমাণ হবে দেখার পরেও যদি আমি কুড়িয়ে না নি তখন প্রমাণ হবে যে ওর আমার কোনো প্রয়োজন নেই। তো ঠিক যেমন সমস্ত গোকুলবাসী দেখতে পাচ্ছে হিরে মণি মুক্তা সোনা দানা অলংকার বাসনপত্র আদি সব পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এই জন্য বলছে লক্ষ্মী দেবী নৃত্য করছে চারিদিকে। তো আর একজনও কেউ একটা কোনো কিছু কুড়িয়ে নিচ্ছে না। এই জন্যে বলেছেন সবাই সমান হয়ে গেছে, মানে গ্রহণ করে পূর্ণতা আসে না। গোকুলবাসী সব ত্যাগ করে দিয়েছে, ভগবানকে দর্শন করে তাদের সবার মধ্যে ত্যাগ এসে গেছে, তাদের আর এই জগতের কোনো কিছুর প্রয়োজন নেই। জগতের টাকা সব মাটি হয়ে গেছে, টাকা মাটি আর মাটি টাকা। বললেন জগতের টাকা সব মাটি হয়ে গেছে যখন ভগবানকে তারা দর্শন করেছেন। তো এইভাবে নন্দ মহোৎসব হচ্ছে খুব ধুমধাম করে। নন্দ মহোৎসবের মধ্যে হঠাৎ নন্দ মহারাজ একটুখানি বলে উঠেছেন যে তোমরা একটুখানি শান্ত হও। কেন বাবা, কি হয়েছে? বলছেন আমার একটা বড় ভুল হয়ে গেছে। কি ভুল হয়েছে? বলছেন গোপাল গোকুল রক্ষায়ম নিরূপ্য মথুরাম গতঃ নন্দঃ কংসস্য বার্ষিক্যম করম দাতুম কুরুদ্বহ।
গোপান গোকুল রক্ষায়াম নিরুপ্য মথুরাম গতঃ। বলছেন আমাকে তোমাদের জন্যেই, তোমাদের মঙ্গলের জন্য, গোকুলবাসীর মঙ্গলের জন্য আমাকে মথুরায় যেতে হবে। কেন বাবা? বলছেন তোমাদের মঙ্গলের জন্য, গোকুলবাসীকে রক্ষার জন্য আমাকে প্রতি বছর ইনকাম ট্যাক্স মানে কর দিতে হয় কংসের রাজকোষে। তো সেই কর দেওয়ার দিন পার হয়ে গেছে। তোমাদের সাথে আনন্দ করতে করতে আমি ভুলে গেছি কবে যে দিন পার হয়ে গেছে। তো তোমরা সবাই এখানে আনন্দ করো, এ তোমাদেরই বাড়ি, তোমাদের লালা, তোমরা লালাকে দেখে রেখো, আমি এক্ষুনি যাব আর কর দিয়ে চলে আসবো। তো এই বলে নন্দ মহারাজ সোজা বেরিয়ে পড়েছেন মথুরায় কর দিতে। এবার যেই কর দিতে গেছেন কংসের ভবনে প্রবেশ করতে যাবেন, এমন সময় বসুদেবজি দেখে ফেলেছেন নন্দ মহারাজ মথুরায় এসেছে। কি ব্যাপার, নন্দ মহারাজ এখানে কেন? কারণ বসুদেবজি সব জানেন। বসুদেবজি জানেন যে কংস যখন সেই অষ্টম কন্যা যখন হলো, কন্যা হাত থেকে উপরে উঠে চলে গেল, আর গিয়ে কি বলল যে ওরে মূর্খ, তুই যত্র ক বা শত্রুর মাহিষী কৃপণ বৃথা, তুই বৃথাই এই সমস্ত ছোট্ট ছোট্ট শিশুদেরকে হত্যা করলি, তোকে যে হত্যা করবে সে তো জন্মগ্রহণ করেই ফেলেছে। কংস বলছেন দেবী কোথায় জন্মগ্রহণ করেছে একটু বলে দাও। দেবী বলছেন ওরে তোর যদি ক্ষমতা থাকে তুই খুঁজে বার কর, আমি বলতে পারবো না। এই বলে দেবী চলে গেছে। এবার কংস খুঁজে বার করার জন্য কি করেছে, তার সমস্ত অনুচরদের চারিদিকে পাঠিয়েছে। আর বসুদেবজি এ কথা সব জানেন, আর এই জন্য বসুদেবজি ভয় পেয়ে গেছেন, আমি আমার পুত্রকে রেখে এসেছি নন্দ মহারাজের ভবনে, আর নন্দ মহারাজ এখানে চলে এসেছে, কংস তার সমস্ত দূতদেরকে চারিদিকে পাঠিয়েছে, এখন যদি কোনো একটা অঘটন ঘটে যায়, এই জন্যে বসুদেবজি নন্দ কংসের মহলের সম্মুখে দাঁড়িয়ে আছে। নন্দ মহারাজ ভিতরে প্রবেশ করেছেন। নন্দ মহারাজকে দেখেই কংস বলছেন, বাবা এবার আপনার এত দেরি হলো কেন? আপনার তো কোনো বছর দেরি হয় না, এবার আপনি দেরি করলেন কেন? নন্দ বাবা বলছেন, মহারাজ আর বলবেন না। কেন, কি হয়েছে? আমার ঘরে আমার লালা হয়েছে। তাই নাকি বাবা, এই বয়সে আপনার ঘরে আপনার লালা হয়েছে? নন্দ মহারাজ বলছেন, হ্যাঁ মহারাজ, আমি তো সমস্ত আশা ভরসা সব ছেড়েই দিয়েছিলাম, সাধু সন্তের কৃপায় আর আপনার আশীর্বাদে আমার ঘরে এই বয়সে লালা হয়েছে। কংস বলছেন, বাবা তেরো লালা যুগ যুগ জিয়ে, তোমার লালা দীর্ঘজীবী হোক। মামা আশীর্বাদ দিয়ে দিয়েছে। মামা যখন আশীর্বাদ দিয়েছে তাকে কে কি করবে? তো মামা আশীর্বাদ দিয়েছে, মামা তো কোনো কিছু জানে না কাকে আমি আশীর্বাদ দিলাম।
এবার কর দিয়ে নন্দ মহারাজ বাইরে চলে এসেছেন। এদিকে বসুদেবজি বাইরে দাঁড়িয়ে আছেন। বসুদেবজিকে দেখেই, নন্দ মহারাজকে দেখেই বসুদেবজি বলছেন, বন্ধু বলো, তোমার বাড়িতে বড় আনন্দের সংবাদ শুনলাম, তো এত খুশির সংবাদ তুমি আমার কেমন বন্ধু, আমাকে একটু জানালে না? তখন নন্দ মহারাজ বলছেন, বন্ধু আমার ঘরে একটি সন্তান হয়েছে ঠিক, কিন্তু তোমার যে আটটি সন্তান হয়েছিল, একটি আবার কন্যা হয়েছিল, সপ্তমটি আবার কন্যাটি হাত থেকে উঠে চলে গেছে, সপ্তমটি নাকি নষ্ট হয়ে গেছে। আর এত কিছু শোনার পরে যেখানে আটটি সন্তান এত বেঁচে নেই, এই দুঃখের মাঝে আমার একটি সন্তানের খুশির সংবাদ তোমাকে কি করে দিই বন্ধু, বলা যায়? যেখানে এত বড় দুঃখের ঘটনা, আর সেখানে আমি আমার সুখের সংবাদ কি করে দেব? তো বন্ধু তুমি কোনো কিছু মনে করো না, আমি এই জন্য তোমাকে সংবাদ দিতে পারিনি। তো বন্ধু তুমি কোনো দুঃখ পেও না, তুমি তো আমার বন্ধু, তো আমার লালাই তোমার লালা, তোমার কোনো কষ্ট পেতে হবে না। এবার এই কথা যেই বলেছেন, নন্দ মহারাজ তো কোনো কিছু জানেন না। নন্দ মহারাজ বলছেন, বন্ধু তুমি কোনো কষ্ট পেও না, আমার লালাই তোমার লালা। যেই বলেছেন, বসুদেবজি বলছেন, হ্যাঁ বন্ধু, তুমি ভাবছো আমার আটটি সন্তান বেঁচে নেই তাই আমি বড় কষ্টে আছি? না, আমি একদম কষ্টে নেই। আমি যখন শুনেছি তোমার ঘরে তোমার লালা হয়েছে, এই সংবাদ শ্রবণের পর আমার সমস্ত দুঃখ সব চলে গেছে, আর আমারও মনে হচ্ছে তোমার লালাই আমার লালা। আর নন্দ মহারাজ বলছেন, হ্যাঁ বন্ধু, আমার লালাই তোমার লালা, আমাদের মধ্যে কোনো ভেদ আছে নাকি? বলছেন, হ্যাঁ বন্ধু, আমার লালাই তোমার লালা। কেউ কোনো কিছু বুঝতে পারলো না। তো বলছেন, বন্ধু জানো আমি কিন্তু জ্যোতিষ বিদ্যা জানি। বসুদেবজি বলছেন, বন্ধু আমি কিন্তু জ্যোতিষ বিদ্যা জানি। তাই নাকি? তাহলে বলো বলো বলো, আমার হাতের রেখা দেখে বলো আমার ছেলের ভাগ্য কেমন হবে। তখন বলছেন, আমি তোমার হাতের রেখা কেন, আমি তোমার ললাটের রেখা দেখেই সব বুঝতে পারছি। কি বুঝতে পারছো? যে জানো তোমার বাড়িতে এখন খুব বড় বিপদ আসতে চলেছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও, এক মুহূর্ত এখানে দেরি করো না। হ্যাঁ সত্যি? হ্যাঁ সত্যি, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, আমি তোমার পরিষ্কার তোমার ললাটের রেখা দেখতে পাচ্ছি। কারণ ইনি তো সব জানেন, এই জন্য বলেছেন আমি সব দেখতে পাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে যাও, আর পরে বলবো তোমার ছেলের ভাগ্য কেমন হবে, এখন চলে যাও, বাড়িতে বড় বিপদ আসতে চলেছে। আর এই কথা শ্রবণ করেই নন্দ মহারাজ, হে নারায়ণ রক্ষা করো, হে নারায়ণ রক্ষা করো, হে নারায়ণ আমার লালাকে রক্ষা করো, এই বলতে বলতে তিনি ছুটতে শুরু করেছেন। এদিকে নন্দ বাবা আসার আগেই এসে গেছেন কে?